বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা দিনে দিনে ছোট দল হয়ে যাচ্ছে তো আমরা আগামীকাল থেকে বিভাগীয় গণজমায়েত শুরু করছি আগামীকাল সিলেটের বন্দরবাজার পয়েন্টে আমাদের গণজমায়েত অনুষ্ঠিত হবে দুপুর দুইটায় আমরা এই গণজমায়েতে সকল নল ফেস্টিভাত রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিয়েছি এবং ওখানকার যত সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদেরকে দাওয়া দিয়েছি মসজিদের ইমাম থেকে দাওয়া দিয়েছি মন্দিরের পুরোহিত যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে প্রেস ক্লাবের সভাপতিকে দাওয়া দিয়েছি শিল্পকলা একাডেমি ক্রিয়া সংস্থা শ্রমিক সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে শিক্ষক ডাক্তার সহ বিভিন্ন পেশাজীবীর শ্রেণীর প্রতিনিধি যারা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তো আমরা পুরো দেশ জুড়েই ডাকশো জাকসু রাগশো চাকশো এবং যোগসু এই পাঁচ ছাত্র সংগঠনের যারা প্রতিনিধিরা আছে এবং সর্বস্তরের শিক্ষার্থীরা আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বো এবং সারা দেশব্যাপী এই গণভোটের হা পক্ষে আমরা ক্যাম্পেইন করব এই হা মানে বাংলাদেশ হা মানে ইনসাফ হা মানে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা হা মানে আর কখনো যেন বাংলাদেশ ফেস্টিভ্যাল ফিরে না আসে তার জন্য সুন্দর একটি রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা বাংলাদেশের যে স্বাধীন প্রতিষ্ঠানগুলো আছে সেটাকে শক্তিশালী করা তো সেই দায় থেকে আমরা মনে করি জুলাই বিপ্লবের শহীদরা শহীদদের আকাঙ্ক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চাই জুলাইকে একটি পরিপূর্ণ বিপ্লবে রূপ দিতে চাই তাহলে এই গণভোটে হাঁকে বিজয় করতে হবে তো সেই দায় থেকে আমরা সেই গণ শুরু করছি কিন্তু আমরা খুবই হতাশ হচ্ছি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি সহ এগারো দলীয় জোট তাদের অবস্থান পরিষ্কার করেছে তারা তাদের নির্বাচনী ক্যাম্পেইন যেখানে করছে সেখানে তারা গণভোটে হায়ার পক্ষে ক্যাম্পেইন করছে বাংলাদেশের একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের এই ভুল পলিসির কারণে তারা দিনে দিনে ছোট দল হয়ে যাচ্ছে তো এই ভুল পলিসি থেকে আপনারা বেরিয়ে আসেন আপনি সারা দেশব্যাপী বক্তৃতা দিচ্ছেন ক্যাম্পেইন করছেন কিন্তু আপনার মুখ দিয়ে কেন গণভোটের পক্ষে হায়ার কথা বের হচ্ছে না এটার মাধ্যমে আপনাদের যে অবস্থান সেটা দিনে দিনে দুর্বল হচ্ছে গণপটে হায়ের পক্ষে যদি অবস্থান আপনি ভুল করেন তাহলে ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সারাদেশের ছাত্র জনতা এবং সারা দেশের মানুষরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে এখনই আপনাদের সময় আছে আমরা যেই গণজমায়েত করছি হায়ের পক্ষে আমরা বিএনপিকে দাওয়াত দিয়েছি বাংলাদেশ জামাত ইসলামীকে দাওয়াত দিয়েছি এনসিপিকে দাওয়াত দিয়েছি

বিভিন্ন পেশাজীবী যারা আছেন আপনাদের সবাইকে আহ্বান করব সর্বপর্যায়ের ছাত্র নাগরিক শ্রমিক সবাইকে আহ্বান করব এই গণভোটে হায়ের পক্ষে আমরা যেন সারা দেশব্যাপী একটা গণজাগরণ গড়ে তুলি